আপনার নিজের জন্য কি ছটা মাস সময় হবে? একবার ভেবে দেখুন, শুধু ছ মাস, খুব বেশি না। এই ছ মাসে নিজের জীবনে অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে রেখে শুধুমাত্র নিজের জন্য সময় দিবেন। কি করবেন এই সময়ে? নিজের স্বপ্ন পূরণ করবেন, নিজেকে নতুন করে গড়ে তুলবেন। আমরা প্রায় বলি সময় পাই না, কিন্তু সত্যি কি সময় পাই না, নাকি সময়টা এমন কাজে নষ্ট করি যেগুলো থেকে আমাদের জীবনে কিছুই যোগ হয় না? ফালতু আড্ডা, অর্থহীন দুশ্চিন্তা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করা, এসব বাদ দিলে দেখবেন আপনার হাতে কত সময় পড়ে থাকে। চলুন ছ মাসের জন্য একটা নতুন পরিকল্পনা করি। এই পরিকল্পনা যদি মেনে চলতে পারেন, ছ মাসের পরে আপনার জীবন একেবারে অন্য রকম হয়ে যাবে। ফালতু আড্ডাকে না বলুন। বন্ধু ফোন দিয়ে বলল, চল টোটো করে ঘুরি, আড্ডা দেই। আপনি জানেন সেই আড্ডা থেকে কোনো কাজে থাকে না, শুধু সময় নষ্ট। এখন কি করবেন? বিনয়ের সঙ্গে বলুন, না রে ভাই, আজ পারবো না। প্রথমে কঠিন লাগবে, কিন্তু একবার চেষ্টা করে দেখুন। প্রতিবার না বলার পর যখন দেখবেন আপনার সময়টা সৃজনশীল কাজে যাচ্ছে, তখন গর্ব অনুভব করবেন। নিজের স্বপ্নটাকে গুরুত্ব দিন। আপনার কোনো স্বপ্ন আছে, তাই না? হয়তো একটা বই লেখা, কিন্তু কোনো স্কিল শেখা বা একটা ব্যবসা শুরু করা, কিন্তু দিনের শেষে সময় আর এনার্জি না থাকায় সেটাকে দমিয়ে রাখে। এবার সেই স্বপ্নকে দিকে সময় দিন। ছোট্ট ছোট্ট অংশে ভাগ করে প্রতিদিন কাজ করুন। ছ মাস পরে যখন দেখবেন আপনার কাজ এগিয়ে গেছে, তখন আপনার নিজেকে ধন্যবাদ দিবেন। যে পরিবেশে আপনাকে গ্রো করতে দেয় না, তার থেকে বের হয়ে আসুন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা সবসময় শুধু নেগেটিভ কথা বলে, আপনাকে হতাশ করে, কিংবা এমন পরিবেশে যেখানে বসে শুধু সময় নষ্ট হয়। এই ছ মাসের জন্য তাদের থেকে দূরে থাকুন। নিজেকে এমন মানুষের সঙ্গে যুক্ত করুন যারা আপনাকে উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে। দৈনন্দিন কাজগুলো গুছিয়ে দিন। দিনের কাজগুলো একটা তালিকা করুন। সকালে উঠে ভাবুন আজ কি কি করব, আর সেটা সময় মতো শেষ করুন। রাতের শেষে যখন দেখবেন আপনার সব কাজ শেষ হয়েছে, তখন একটা আত্মবিশ্বাস জন্মাবে, আর সেই আত্মবিশ্বাস আপনাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে। নিজের শরীরের যত্ন নিন, এটা খুব জরুরি। আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজই এগাবে না। প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটুন বা ব্যায়াম করুন। আর মনের যত্ন নিতে প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করুন। দেখবেন আপনার মন শান্ত থাকবে আর কাজের মনোযোগ আরও বাড়বে।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরত নিন। ফেসবুক, ইউটিউব, Instagram এগুলো যতটুকু দরকার ততটুকু ব্যবহার করুন। এই ছ মাস ঠিক করে নিন, দিনে এক ঘন্টার বেশি এদের পেছনে সময় দেবেন না। এই সময়টা বরং কিছু শিখতে ব্যয় করুন। এটা অনলাইন কোর্স করতে পারেন বা একটা নতুন বই পড়া শুরু করতে পারেন। প্রতিদিন নতুন কিছু শিখুন। নতুন কিছু শেখা মানেই নতুন দরজা খোলা। ছ মাসের জন্য একটা পরিকল্পনা করুন। প্রতিদিন একটা নতুন স্কিল শেখার চেষ্টা করুন। হয়তো এটা কুকিং, হয়তো ডিজাইনার, মার্কেটিং, কিংবা হয়তো নতুন ভাষা। ছ মাসের পরে দেখবেন আপনি নিজেই একটা সম্পদে পরিণত হয়েছেন। ভাবুন তো, ছ মাসের পরে আপনি কোথায় দাঁড়াবেন? ছ মাস খুব বেশি সময় নয়, কিন্তু এই সময়টা যদি ঠিকমতো ব্যবহার করেন, ছ মাসের পরে আপনার জীবন একদম নতুন মোড় নেবে। আপনি হয়তো নিজের স্বপ্নের একদম কাছে পৌঁছে যাবেন। জীবনটা ছোট্ট, কিন্তু আমরা এটাকে আরও ছোট করি অপ্রয়োজনীয় কাজে। তাই ছ মাসের জন্য নিজের হাতের নিয়ন্ত্রণ নিন। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যতের জন্য সময় দিন। ছ মাসের পর যখন আয়নায় নিজেকে দেখবেন, তখন একজন মানুষ বদলে যাওয়া মানুষ দেখতে পাবেন, আর সেই মানুষটি হবে আপনি, আপডেটেড ভার্সন। তো ছ মাসের যাত্রা শুরু করবেন কবে? আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়তো আজ থেকেই শুরু হতে পারে।